নমস্কার, শুরু করছি গোপাল ভাঁড়ের গল্প সংকলন থেকে নির্বাচিত আরও একটি মজার গল্প অনামুখো। রাজা কৃষ্ণচন্দ্র ঘুম থেকে উঠে সকালে কোনো বাইরের লোকের মুখদর্শন করতেন না। তার মনে কুসংস্কার ছিল, যদি কোনো খারাপ লোকের মুখ দেখে ফেলেন তাহলে দিনটা খারাপ যাবে। একদিন ঘুম থেকে উঠে তিনি গোপালকে দেখে ফেললেন। গোপাল সেদিন সকালে রাজবাড়িতে এসেছিলেন কি একটা কাজে। যা হোক, সেদিনটা রাজা কৃষ্ণচন্দ্রের ভালো গেল না। পরামানিকের কাছে দাড়ি কামাতে গিয়ে রক্তপাত ঘটল। পরামানিকের অসাবধানতার জন্যই তা ঘটে গেছে। তিনি খুব রেগে গেলেন। রাজা কৃষ্ণচন্দ্রের তখনই মনে পড়ল, আজ সকালে তিনি গোপালের মুখ দেখেছেন, এ নিশ্চয়ই গোপালের মুখ দেখার ফল। তাই তিনি হুকুম দিলেন গোপালকে ধরে আনতে। পাইক ছুটল গোপালের বাড়ি। গোপাল রাজসভায় হাজির হতেই রাজা কৃষ্ণচন্দ্র বললেন,
তুমি একটা পয়লা নম্বরের অনামুখো। আজ সকালে তোমার মুখদর্শন করার ফলে আমার রক্তপাত ঘটেছে। আমার প্রজারা যারাই সকালে তোমার মুখ দেখবে তাদেরও কোনো না কোনো গুরুতর বিপদ ঘটবে। তাই তোমাকে বাঁচিয়ে রাখা যাবে না। আমি তোমাকে শুলে চড়িয়ে প্রাণদণ্ড দিতে চাই।
এই আদেশ শুনে গোপাল হতভম্ব হয়ে গেলেন। তার মাথায় যেন সহসা বজ্রাঘাত হলো। সম্বিত ফিরে পেয়ে বললেন, মহারাজ ঠিকই বলেছেন, আজ সকালে আপনার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল। আপনি আমার মুখ প্রথমে দেখেছিলেন, আর আমিও প্রথম আপনার মুখ দেখেছিলাম। তবে দুজনের মধ্যে কে অনামুখো সেই বিচারের ভার আপনার উপরেই ছেড়ে দিলাম। আপনি ন্যায় বিচার করে প্রকৃত অনামুখকে শাস্তি দিন। মহারাজ, আমার মুখ দেখে আপনার রক্তপাত হয়েছে, আর আপনার মুখ দেখে আমার হচ্ছে মৃত্যুদণ্ড। রাজা কৃষ্ণচন্দ্র বুঝলেন, তাই তো, অনামুখর তীর যে তার দিকেই আসছে। তিনি হেসে ফেললেন আর তখনই মৃত্যুদণ্ডের বদলে গোপালকে পুরস্কৃত করলেন। ধন্যবাদ।